আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে চকবাজার। আজকে গাড়ি বাইক কিচ্ছু আনি নাই। এই যাচ্ছি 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 যাচ্ছি। আমরা মেট্রো রেলে করে একদম ঢাকা ইউনিভার্সিটি এসেছি। এখান থেকে এখন একটা রিক্সা নিয়ে চকবাজারে চলে যাব। চকবাজার এক্সপ্লোর করব আর আপনাদের সাথে শেয়ার করব।
বুঝতেই পারছেন আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে চকবাজার, মিরপুর টু চকবাজার। মেট্রো রেলে করে সোজা চলে গিয়েছি ঢাকা ইউনিভার্সিটি স্টেশনে, সেখান থেকে রিক্সা নিয়ে চলে যাব চকবাজারে। আমি কখনোই চকবাজারে যাইনি, ঢাকায় বেড়ে ওঠা, ঢাকায় জন্ম, তারপরেও চকবাজার এরিয়াটা কেন জানি আমার কখনো কোনো প্রয়োজনেও যাওয়া হয়নি। এইবার আফসিনের বাবাকে ধরে বেঁধে নিয়ে গিয়েছি এবং চকবাজার আজকে এক্সপ্লোর করব। যাওয়ারও একটা কারণ ছিল, সেটাও শেয়ার করব। আর এই যে দেখেন আমরা রিক্সায় হুড উঠিয়ে বসেছি আর মজা করছিলাম যে জীবনে কখনো আমি হুড উঠিয়ে রিক্সায় বসিনি। আজকে রোদ এতই মাথার উপরে ছিল, সূর্য মামা আমাদের শেষ পর্যন্ত রিক্সার হুড উঠাতে বাধ্য করলো। তাও আবার ছোট বাচ্চা নিয়ে বসেছি, মানে এটা নিয়ে আমরা একটু হাসি ঠাট্টাই করছিলাম যে বসলাম তো বসলাম, ব্যাটারি সহই হুড উঠিয়ে বসলাম, জাস্ট এ ফান। তো আমরা চকবাজারে তো পৌঁছে গেলাম। আর চকবাজারে যাওয়ার পরে আমার তো চোখ পুরাই চড়ক গাছ। আমার কাছে মনে হচ্ছিল যে এই জায়গার মানুষগুলা এত ব্যস্ত, এত মানে লাইভলি একটা লাইফ তাদের, তাদের মাথায় সবসময় মনে হয় বিজনেস ব্যাপারটা গিজগিজ করে। আর আপনি গেলেও আপনারও মনে হবে কিছু একটা করতে হবে, মানে এত জিনিস, ঘর সংসারের টুকিটাকি কি নেই। তো আমরা এখানে একটু মশলার দোকানে দাঁড়িয়েছিলাম, আফসিনের বাবা কিছু নাটস কিনবে, তার প্রয়োজন ছিল, তো পাইকারিতে যেহেতু পাওয়া যায় এখান থেকে নিয়ে নিলাম। নাটস ছিল, কিছু গরম মশলা টাইপের জিনিসপত্র, ঘরে যেগুলো টুকিটাকি লাগে সেগুলো আমরা একটু বেশি করে কিনে নিয়েছিলাম। তো আমার কাছে মানে খুবই ভালো লেগেছে চকবাজার এরিয়াটা, সত্যি বলতে কি, আর কার কাছে কেমন লাগে জানি না। তো ঘুরতে ঘুরতে আমি আবার একটু বিসমিল্লাহ টাওয়ারে ঢুকলাম। অনেক ইউটিউব ভাইয়াদের কাছে শুনেছি যে বিসমিল্লাহ টাওয়ারটা নাকি বেশ পপুলার, এবং এসে দেখলাম আসলেই এটা অনেক পপুলার। এখানে কি নেই, ক্রোকারিজ আইটেম থেকে শুরু করে ঘর সাজানোর জিনিসপত্র, বাচ্চাদের খেলনা সব কিছু আছে। আর এখানে আসার আমার আরেকটা প্ল্যান হচ্ছে, আমার ইন ফিউচার একটা মানে ছোটোখাটো বিজনেস প্ল্যান আছে, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো সেটার জন্য একটু আইডিয়া নিতে এসেছিলাম যে এখানে থেকে যদি আমি কিনি মানে টুকিটাকি জিনিসপত্র, আমার ঘর সাজানোর জিনিসপত্র, বা আমি যে বিজনেস সেট আপটা তৈরি করব সেটাকে তো একটা সেট আপে দাঁড় করাতে হবে, একটু ডেকোরেশনের ব্যাপার আছে। তো সেই জন্য জিনিসপত্র যা লাগে সেগুলো এখানে কেমন কি প্রাইস সে ব্যাপারেও একটু আইডিয়া নিয়ে নিলাম।
সব মিলাই ঝিলাই বুঝছেন, তবে এই ফ্লোরটা মনে হচ্ছে সব ফুল।
অন্য দেশে তো যায় ঘুরে তুমি লন্ডনে যাও, লন্ডনে যায় একবার সেটেল হয়ে গেলে তোমার একবারে আর যে আবার
ভাইয়া, এই চেরি গাছটার প্রাইস কত?
এটা স্টিক ভাইয়া,
এগুলো স্টিক। এই চেরিটার প্রাইস কত?
এটা পড়বে আপু ৮,০০০ টাকা।
তো চকবাজার এক্সপ্লোর করতে করতে দুপুরের খাওয়ার সময় হয়ে গিয়েছিল, তাই আমরা হানিফ বিরিয়ানিতে গিয়ে লাঞ্চটা করে নিলাম। আফসিনের বাবার সোজা কথা, এই এলাকায় এসেছি এখানকার বিরিয়ানি খাবো না তা কি হয়। আর এই ফাঁকে আমি আফসিনকেও খাইয়ে দিয়েছি, ওর খাবারটা আমি বাসা থেকেই নিয়ে এসেছিলাম। আলটিমেটলি বলা যায় চকবাজার হচ্ছে একটা মানে হেভেন, কি নেই এখানে, সব কিছু আপনি এখানে অ্যাভেলেবেল পাবেন। আর আমার এই চকবাজার এক্সপ্লোরটা বেশ ভালোই ছিল এবং আমার জন্য তো খুব একটা ভালো দিন গিয়েছে। তো আমরা ঘোরাফেরা শেষে ব্যাক করছিলাম আবার মেট্রো রেলে করে। আর মেট্রো রেল থাকাতে মিরপুর থেকে চকবাজারে যাওয়াটা যে কি ইজি, মানে প্রাইভেট ট্রান্সপোর্ট থেকে আমি মনে করি মেট্রো রেলে যাওয়াটাই বেস্ট।